কেউ একটা দিয়া দুই দিনও চালায় ঠিক না তিন দিনও ঠিক না কাপড় কাপড় চেঞ্জ সুতার না আল্লাহ নূর দিয়া বানাবে নূর দিয়া আলো দিয়া না লাইটেরও কিন্তু আলো আছে। কিন্তু এটার ভিতরে পাওয়ার আছে পাওয়ার গরম লাগে কিন্তু ঠিক না নূরের ভিতরে কোন নাই পাওয়ার নূর লাগে আর চাঁদের আলোতে চাঁদ নূর দিয়া বানানো নূর নূর দিয়া পোশাক বানাবে কোনো ওজন হবে না জান্নাতে কোনো দর্জি নাই আল্লাহ কুদরত দিয়া ডেলি শত্রু